দেরি হয়ে গেছে বাবা, কটা বাজে রে? রোজ 5:30টায় ঢুকবো আজকে। কোনটা পাবো ভুলে যাচ্ছি, কোনটাই করবো। তুই তাহলে মেলায় যাবি না তো? ঠিক আছে।
নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সোমবার আর এখন সন্ধে প্রায় 5:30 হতে চললো। আর শীতের বিকেলে একটু ঘুমিয়ে পড়া মানেই সব কাজে দেরি।
তবলা বাজানো হচ্ছে, তবলা বাজানোর কম্পিটিশন হচ্ছে নাকি? পয়সা আছে না নেই রে? পয়সা নেই মোটে, একটা 100 টাকা আছে, আর পয়সা নেই।
হ্যাঁ নিবে নাকি?
হ্যাঁ ঠিক ধার দে।
নিবে? 10% সুদে।
10% সুদে? দরকার নেই টাকা, আমার টাকা দরকার নেই।
ছেলের সঙ্গে গল্প করতে থাকলে গল্প করতে থাকবো, কিন্তু দেরি হয়ে গেছে, পড়াতে যেতে হবে, তাই আসলাম। চলুন পড়িয়ে ফেরার পথে একটু মেলায় প্রবেশ করা যাক। আসলে ছেলের ছবিগুলো জমা দিয়ে গেছিলাম, সেগুলো টাঙানো হয়েছে কিনা একটু দেখতে ইচ্ছে করছে, তাই একটু চিত্র প্রদর্শনীতে প্রবেশ করেছি। প্রবেশ করেই দেখে মনটা ভরে গেল। এত সুন্দর সুন্দর হাতের কাজ এবং এত সুন্দর সুন্দর ছবিগুলো দেখেই একেবারে মনটা জুড়িয়ে গেল। এগুলো দেখেই বোঝা যাচ্ছে এখনকার বাবা মায়েরা কত সচেতন, ছেলে মেয়েদের পড়াশোনার পাশাপাশি এইসব হস্তশিল্পও শেখাচ্ছেন। খুবই প্রশংসনীয় এগুলো। এক একটা হাতের কাজ এত সুন্দর নিখুঁত যে কি বলবো। প্রথমত গিয়ে ছেলের ছবিগুলো খুঁজে বেড়াচ্ছি, কিন্তু এত ছবির মাঝখানে ছেলের ছবি আর খুঁজে পাওয়াই যাচ্ছে না। তারপরে দেখতে পেলাম ওই ওপরে ছবিগুলো টাঙানো রয়েছে। আর এই দেখুন অসাধারণ হাতের কাজ, কি সুন্দর কৃষ্ণটাকে বানিয়েছে। মানে এক একটা করে দেখতে গেলে আজকে পুরো ভিডিওতে কোলাবে না, তাই আমি একটু নর্মালি ভিডিও করে নিয়েছি আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য। আর এদিকে দেখুন কৃষি প্রদর্শনীতে একটা ফুল গাছে কত ফুল হয়েছে, আর কুমড়ো, ফুলকপি এগুলো সব প্রদর্শনীর জন্য কেউ দিয়ে গেছেন, কারোর বাড়িতে হয়েছে। আর এদিকে দেখুন ডেঙ্গু সচেতনতা বিষয়ে একটা পোস্টার সমেত খুব সুন্দর করে পরিবেশন করেছেন। বাহ, খুব দেখেই ভালো লাগছে। আর এদিকে অপোজিটে একটা হলুদ রঙের ফুলে দেখুন একটা অরিজিনাল ফুল গাছ, এত ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে।
আর এই লাল ফুল গাছটায় দেখুন কত ফুল ফুটেছে, মানে খুব সুন্দর লাগছে। আর এদিকে কৃষিজ জিনিসগুলোও রয়েছে, সব বড় বড় জিনিস। আর এদিকে দেখুন একটা নৌকোর মতো কি সুন্দর তৈরি, মানে হাতের কাজগুলো দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে।
আরে আখের গাছটা কত লম্বা রে বাবা, বাবা এটা বাঁশের থেকেও বেশি লম্বা।
আর এদিকে দেখুন এত বড় আখের গাছ আমি কোনোদিন দেখিনি, মানে আমি তো প্রথমে ভেবেছিলাম ওটা বাঁশ বাঁধা আছে, কিন্তু তারপরে বুঝলাম ওটা আখের গাছ। আর এই চারদিকে দেখুন এত ছবি, মানে পার্টিকুলার এক একটা করে দেখতে হলে পুরো মনে হয় সারাদিন চলে যাবে। আর হাতের সিংহাসনটা কত সুন্দর করে বানানো দেখুন হাতের কাজ। আর এদিকে ময়ূর পালক দিয়ে কত সুন্দর বানানো, মানে এক একটা জিনিস দেখলেই এত সুন্দর লাগছে কি বলবো। মেলায় এসে এই কৃষি প্রদর্শনী এবং চিত্র প্রদর্শনীতে আমার দেখতে খুব ভালো লাগে। তবে প্রতিটি শিল্পীকে আমার কুর্নিশ রইল, আর এইসব প্রতিভার মাধ্যমে গ্রাম বাংলার সংস্কৃতিটুকু বজায় থাকুক এটাই চাইবো। আর পুরোটা এক একটা করে দেখাতে গেলে আমার ব্লগে ধরবেও না, আর আপনাদের কাছে তুলে ধরতেও পারবো না। তাই একসঙ্গে যতটা পারলাম তুলে ধরলাম, আমারও স্মৃতিপটে স্মৃতি হয়ে থাকলো। আর এদিকে দেখুন একটা কৌড়ির কাজ, ওটাও খুব সুন্দর। মানে এক একটা জিনিস তুলে ধরতে গেলে আজকের পুরো রাত হয়ে যাবে। তাই আমার তো তাড়া আছে, বাড়ি ফিরতে হবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। এখনও অনেক ছবি আসছে, টাঙানো হচ্ছে। যাকগে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।